ওরে আমার বাবা, কেমনে যাব? ওরে বাবা, ওরে আমার।
এবার মৃত্যুর এক সপ্তাহ পরে এসেও ছেলের কাপড় বুকে জড়িয়ে আহাজারি করছেন পাইলট তৌকির ইসলামের মা। কাঁদতে কাঁদতে ছেলেকে নিয়ে একই বলল তৌকির মা। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বর্তমানে আলোচনায় রয়েছে নিহত হয়েছেন পাইলট ত্বকী। তার এই মৃত্যুর খবরে পুরো দেশ তোলপাড়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ত্বকীর মায়ের একটি ভিডিও তুমুল ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায় ত্বকীর জামা কাপড় জড়িয়ে ধরে কাঁদছে তার মা। আসলে সন্তানকে হারানোর বেদনা একজন মা ছাড়া কেউ বুঝবে না। তাকে হাজার মানুষ এনে দিলেও তার সন্তানের অভাবটা কখনোই পূরণ হবে না। ত্বকী ইসলামের মৃত্যুতে চরমভাবে শোকাহত হয়েছে তার মা এবং তার স্ত্রী। তার স্ত্রী তো কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গিয়েছিল যখন সে এ খবর শুনে। সে এখন বাকরুদ্ধ হয়ে গিয়েছে। ভালোবেসে বিয়ে করেছিল তারা, মাত্র ছয় মাসের সংসার স্বপ্ন দেখার আগেই ভেঙে গেল। সে প্রশিক্ষণে যাওয়ার আগে স্ত্রীকে বলে গিয়েছিল যে এইবারের ফ্লাইটটাই শেষ করে সে বাড়িতে ফিরবে, কারণ এরপরেই তো সুখবর। এরপরে তাকে আর প্রশিক্ষণ নিতে হতো না। এটাই ছিল প্রশিক্ষণের শেষ ফ্লাইট। অধীর আগ্রহে বসেছিল তার স্ত্রী এবং মা। বাড়ি তো ঠিকই ফিরেছে, কিন্তু জীবিত না, মৃত। এগুলো যেন এখনোই বিশ্বাস করতে পারছে না ত্বকীর পরিবার। তারা এগুলোকে স্বপ্ন মনে করছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।